So yo yo yo, what is up everybody, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে MS game চ্যানেলে। আজকে আমি আবারও খেলতে যাচ্ছি Indian bike driving 3D। তো গাইস, আজকে আমি পরের যে আরেকটা চ্যালেঞ্জ আছে সেটা কমপ্লিট করব। পরেরটা হচ্ছে ফান ট্র্যাক। ফান ট্র্যাক নামের এই চ্যালেঞ্জটা। গাইস, তো এই চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। ওই যে সামনে ট্রেন দেখা যাচ্ছে, আর এই যে এখানে দেখতেই পারছেন ট্রেন আসছে তো মনে হচ্ছে আমার। গাইস, আমিও প্রস্তুত থাকি। এখান দিয়ে অনেকগুলো স্টিকি বম লাগিয়ে দিই। একদম স্পিডে যদি স্টিকি বমগুলো পড়তো তাহলে ভালো হতো। আর গাইস, এই ট্রেনটা দেখছেন, ট্রেনের মানে ইঞ্জিনটা কীরকম। ও চলে এসে চলে এসে চলে এসে, আমি একটু দূরে যাই। হ্যাঁ, ওকে, এখন এটা ওকে গাইস, ট্রেনও চলে এসছে। What guys, আমি ভাবতেছিলাম যে ট্রেন আসবে এগুলোর উপরে, আমি ডাইরেক্ট ট্রেনটাকে আমি এই করে ফেলবো একদম, মানে এই যে এটা টিপ দিয়ে দেবো, কিন্তু হলো না। শিট গাইস, আমি আপনাদেরকে দেখাতে দেখাতে আমি এগুলো সব ফাটিয়ে ফেললাম। এখনো ফাটছেই, কয়েকটা বাকি আছে। তোরা বাকি থেকে কি করবি, তোরাও যা। বুম। ট্রেনটা কি, এই ট্রেনটা তো জোস। কিন্তু গাইস, আমি অনেকদিন ধরে ট্রাই করি যে ট্রেনের এই যে ওইখানে উঠতে পারি কি না। এখানে কি উঠা যায়? ও না।
ট্রেনের পিছনে কোনো জায়গায় উঠতে পারি কি না, আমি এটা অনেক দিন ধরে ট্রাই করতেছি। গাইস, আমার গলায় একটু সমস্যা তো, এর জন্য আমি ঠিক মতো বলতে পারি না। কিন্তু গাইস, পিছনের এক জায়গা একটা কন্টেনার নাই, এটুক জায়গা ফাঁকা, এখানে কি আমি উঠতে পারবো? মনে তো হচ্ছে। আচ্ছা গাইস, আমি এই যে এখানে একটা গাড়ি অথবা বাইক স্পন করি। না না না, ওয়েট, গাড়ি গাড়ি গাড়ি, ওকে, শিট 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 শিট, ভুল জায়গায় স্পন করছি। আমি তো উঠতেও পারছি না এখানে। ওকে, আমি গাড়িটার উপরেও উঠা যায় না। যা, সর সর সর, রাগ উঠে গেছে গাইস। হচ্ছে না তো কিছুই। কিন্তু আমি এটার উপরে উঠবো, আমি এটার উপরে উঠতে চাই, আমি কিন্তু উঠতে পারি না। এবার ওই যে এইখানে স্পন করি, ব্যাস। ওই গাইস, উঠে পড়েছি। ও মাই গড, পড়িস না, শুধু পড়িস না। শিট, এটার জন্যই আমি এখানে উঠতে পারি না। আবার তুইও এখানে চলে গেলি গাইস। তো ওকে ওকে ওকে, আরে ও গাইস, এটাই যে এখানে বেজে গেছি। What? O shit, কত উঁচু উঠছি, শেষ, ডেড।
তো গাইস, মানে আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি কতদিন ধরে ট্রেনে ওঠার ট্রাই করতেছি কিন্তু পারতেছি না। আমি আবারও ট্রাই করব। এখানে একটা এই সিস্টেম থাকা লাগে যে ট্রেনের উপর ওঠা যায়, মানে ট্রেন চলবে পিছনে ওঠা যায়, এই সিস্টেম তো থাকা লাগে, কিন্তু এই সিস্টেমটা নেই। এই সিস্টেমটা দিলে অনেকটা ভালো হয়। তো আমি একটু ট্রেনের কাছে যাই। ট্রেনের পিছনে কি এখনও কি কন্টেনার আছে কি না এটা দেখতে হবে। আর ট্রেন তো আসতেছে একবারে ধীরে ধীরে। ওকে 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 ওকে, ওই রকম train, same same to same. এখানে যাইতে একটু ও ভাই, ও ওকে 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 ওকে, ও ও ও একটা গ্লিচ করে দিছিলাম, যদি এখন ওইখানে উঠতে পারতাম তাহলে তো ভালোই হইতো। সরি গাইস, কিন্তু হোয়াট, আমি টু লিখে আমি কল করলাম কেন আমি জানি না। ওকে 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 ওকে, ও সুন্দর একদম। ওকে, এই সাইডে এই কর্নারটারে ওকে বাজায় রাখি। ও উঠতে পারছি গাইস। যখনই বললাম যে উঠতে পারছি তখনই পড়ে গেলাম। ওকে, এখন একটু ট্রাই করি তো। ওকে, ট্রেন চলা শুরু হয়েছে, আমি উঠে পড়ি, আমিও ট্রেনের সাথে সাথে যাবে। এই শিট শিট ও তো নিয়ে যায় না। ও ও এটা তো আমার ওই গাড়ি। ও হো হো গাইস, আমি দেখাতে পারলাম না আপনাদের। শিট, দাঁড়া, নে, ওরে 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 ওরে, ও হাত কেটে, শিট শিট শিট। ওই ট্রেন দাঁড়া, ট্রেন দাঁড়া, ট্রেন দাঁড়া, আমি কই আসছি? ব্রেক, ট্রেন তো দাঁড়া পড়বে। What guys, গেমের মধ্যে কি যেন একটা সমস্যা হয়েছে, তো এর জন্য আমি আর কন্টিনিউ করতে পারবো না। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গেমের মানে ট্রেনের উপর যদি উঠতে পারি আমি হেলিকপ্টার অথবা প্লেন নিয়ে, তাহলে উঠে দেখাবো। আর যদি না পারি তাহলে ওই যে আমি পরের যেই চ্যালেঞ্জটা সেটা কমপ্লিট করার চেষ্টা করব, মানে ডাইনোসরের যেই চ্যালেঞ্জটা আছে সেটা আমি কমপ্লিট করার চেষ্টা করব। আর গাইস, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Good bye.